নমস্কার, আজকে দু হাজার পঁচিশ সালের রংদোল স্পেশাল ভিডিও। তো আর বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা, আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।
ফুট কড়াই আর মঠার গজা সবাই মিলে করছি মজা, নাচলে আজ খাজা গজা আয়না বাজাই ঢোল। হে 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 হে। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল, বলো হরি বল, বলো বলো হরি বল, হরি বল, হরি বল। নাচবো রে ভাই আনন্দেতে, আজকে সবাই উঠবো মেতে, হারা ডাকে সবাই ধরে এবার কাঁধে তোল, এবার কাঁধে তোল রে ভাই, এবার কাঁধে তোল, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল, বলো হরি বল, হরি বল, বলো হরি বল, বলো হরি বল।
খেলবো হোলি রং দেব না, খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়। খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। লালে লালে আবির লালে আকাশ হলো লাল, লালে লালে আবির লালে আকাশ হলো লাল। ও বৃন্দাবনে হোলি খেলে নন্দের দুলাল, বৃন্দাবনে হোলি খেলে নন্দের দুলাল। শোনো শোনো গাইছে সবাই, শোনো গো, শোনো শোনো গাইছে সবাই, ফাগুনেরই জয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
ও লুকোচুরি চলবে না তো আজকে হোলির দিনে, লুকোচুরি চলবে না তো আজকে হোলির দিনে। ও রং খেলা কি জমে বলো আপন মানুষ বিনে, রং খেলা কি জমে বলো আপন মানুষ বিনে। ছাড়বো না তো আজকে তোমায়, ছাড়বো না, ছাড়বো না তো আজকে তোমায়, নয় কিছুতে নয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।